আমাদের এলাকার অধিকাংশ লোকই ইন্ডিয়ান সুপার যে গলদার যে পোনাগুলা, এই পোনাগুলো সাধারণত আমাদের এলাকার লোকজন এই মাছগুলো সব থেকে বেশি চাষ করে এবং এটার রেজাল্টও বরাবর গত 2-3 বছর ধরে বেশ ভালোই প্রোডাকশন আসছে, মাছের গ্রোথ আসছে, মাছের সব কিছু ঠিকঠাক দিয়ে মোটামুটি এই মাছটা আমাদের জন্য একদমই পারফেক্ট। কিন্তু আমরা একটা খবর পাই, সেটা হচ্ছে দীর্ঘ কিছুদিন আগে আমি যখন বাসায় আসি, বাসায় আসার পর জানতে পারি যে ফিশটেক এবং সিপি বাংলাদেশের একটা মাছ আসছে, সেই মাছটা নাকি 99% মেইল মাছ, অর্থাৎ হচ্ছে 99% মাছই কিন্তু আপনার মদ্দা হবে। এবং আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না যে চিংড়ি মাছের ক্ষেত্রে মদ্দা মাছের গ্রোথটা কিন্তু সবসময় বেশি থাকে। তো আমি যেহেতু এই বিষয়ে আগে পরে কখনো জানি না, হয়তো সিপির মাছের যে মাছটা সিপির 100% মেইল, এই মাছটা আমি গত বছর জানতে পারছি, বাট এইটার চাষ করার কোনো অভিজ্ঞতাই আমার ছিল না। কিন্তু হ্যাঁ, এবার যখন আমি বাসায় আসি, বাসায় আসার পর কিছু কিছু মানুষের মুখে শুনছি যে এই মাছগুলোর নাকি গ্রোথ অনেক ভালো এবং ইন্ডিয়ান যে সুপার আছে সুপারের থেকে নাকি গ্রোথগুলো অনেক ভালো এবং মাছের প্রোডাকশনও খুব ভালো। তো সেক্ষেত্রে আমি যে কাজটা করি, আমার একটা আঙ্কেল, তো তার ছোট্ট একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টে সে কিন্তু শুধুমাত্র যে আপনার ফিশটেকের 99% মেইল অর্থাৎ 99% মদ্দা মাছের চাষ করতেছে। অর্থাৎ এই পুকুরের হচ্ছে জায়গার পরিমাণ 25 কাঠার মতো, এই জায়গায় সে 10,000 মাছ দিছে। আমি তার পুকুরে যাই এবং মাছগুলো দেখি, আর এবং এই মাছগুলোর বয়স ছিল হচ্ছে 2 মাস 10 দিন। এবং আমি একটা সত্যি কথা বলি, সে ইন্ডিয়ান যে সুপার, এই সুপারের থেকে এই মাছের আমার যতটুকু মনে হয়েছে এই মাছের গ্রোথটা অনেক ভালো। এবং আমরা সাধারণত ইন্ডিয়ান সুপার যেভাবে চাষ করি সেম একই পদ্ধতিতে এই মাছগুলোকে নাকি সেই একই নিয়মে সবকিছু মেনটেন করা হচ্ছে। ফিশটেক বা সিপির যে মাছগুলো, এই মাছের বিষয়ে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। তো আমি সাধারণত যেটা করব সেটা হচ্ছে একটা বছর দেখব, অর্থাৎ এই সিজনটা দেখব এবং এই সিজনে দেখার পরে দেখব যে এই মাছের গ্রোথ, সর্বোচ্চ গ্রোথ কেমন আসে, সর্বোচ্চ ওয়েট কেমন আসে এবং এটা প্রফিটেবল হবে কিনা এই বিষয়ে একটু খেয়াল রাখবো। এবং পরবর্তীতে যদি এটা লাভজনক হয় তাহলে আমরা ফিশটেক অথবা সিপির মাছ পুকুরে চাষ করার চেষ্টা করব যদি এটা লাভজনক হয়। তো যাই হোক, তো একটা জিনিস বুঝতে পারলাম যে আমার ইন্ডিয়ান যে সুপারের থেকে গ্রোথটা অনেক ভালো ছিল এবং আমাদের এলাকার কিছু কিছু মানুষ এই মাছটা মানে অর্থাৎ ফিশটেক এবং সিপির যে 100% মেইল বা 99% মেইল যে মাছটা, এই মাছটা চাষ করতেছে এবং তাদের কাছেও খোঁজখবর নিব, কারণ নতুন কোনো বিষয় যদি কোনো কিছু করতে হয় অবশ্যই আপনার সেই বিষয়ে একটু জেনে নেওয়া আমার উচিত আমার মনে হয়। সাধারণত আমরা যে পদ্ধতিতে মাছ চাষ করি এটা হচ্ছে সনাতন পদ্ধতি। আসলে এই পদ্ধতিতে সর্বোচ্চ হারভেস্ট করা সম্ভব না। যেহেতু আমরা নতুন উদ্যোক্তা, আমরা আগামীতে যদি সফলতা আনতে পারি আমাদের কৃষিকাজে বা মাছ চাষে যদি সফলতা আনতে পারি, আমরা হয়তো আস্তে আস্তে প্রযুক্তির ব্যবহার করব। এবং অভিজ্ঞ যারা আছেন তাদের কাছে কিছু পরামর্শ অবশ্যই আপনাদের যদি কোনো ভালো কোনো পরামর্শ থাকে একটু জানাবেন যে আমরা যদি কোন টাইমে প্রোবায়োটিক ব্যবহার করব, কখন পানির পিএইচ ডাউন হয়, এই বিষয়ে যদি অভিজ্ঞ কেউ কিছু থাকেন বা আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন। এবং আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এবং সবশেষে একটা কথা বলি, এই ছিল মাছের গ্রোথ এবং মাছের বয়স ছিল হচ্ছে 2 মাস 10 দিন। তো আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ান সুপারের থেকে এই মাছটা অনেক ভালো রেজাল্ট দিবে।